জাল হাদিসের কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এই বইটা যখন লিখলাম, আপনাদের সামনে যখন আমরা দিলাম, তখন বাংলাদেশের যত মোল্লা, কাঠ মোল্লা, অরিজিনাল মোল্লা, সিনিয়র মোল্লা, জুনিয়র মোল্লা, এই ন্যাংটা মোল্লা আর পাতি মোল্লা যা আছে, ট্যাটকা ফুটকা সবাই গালিগালাজ শুরু করলো। করছে না গালিগালাজ? এখনো করে, এখনো করে। আপনার কোথায় নওগাঁয় সেদিনে বক্তব্য দিয়ে গেছি, তো আমি বলছি যে রেজাউল করিম আবরার ও তো খুব গালিগালাজ করে, আপনারা দোয়া করেন আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। শুনেন শুনেন, তখন লোকগুলো সব মাড়ি এঁটে বসে আছে। আমি আমিন বলেন, তো আপনিই বলেন, আমরা বলবো না। বুঝেন না মনে কথাটা, তাই না? যে গালিগালাজ করা করেছে আপনাকে, আবার আপনি আমিনও বলতে বলছেন, আপনিই বলেন আমিন, আমরা বলবো না। কি গালিগালাজ করেছে চিন্তা করেন, মানুষের রাগ না, রাগ করার দরকার নাই। আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয় তাহলে আপনার কোনো সমস্যা? একজন বলছে ও হেদায়েত পাবে না, না, এত রাগের রাগ। যারও সন্তান বলেছে এই সালাতের বইটার অনেক ভুল ধরেছে ইত্যাদি কথা বলেছে না, মানিয়ে এটে বসে আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, সালাত বিশ্লেষণ করতে গিয়ে আমি যতটুকু বুঝেছি ছোটখাটো হিসাবে, বাংলাদেশে যে সালাত চলে এটা নবীর সালাত, অধিকাংশ মানুষই নবীর সালাত পড়ে না। যে সালাত চলছে এ সালাত হলো জাল সালাত। এ সালাত কি সালাত? জাল সালাত। এই জন্য মুসল্লি বেশি, কিন্তু সব বেঈমান। কি এটা আল্লাহ নবী বলছেন, ইস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, সব মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকবে, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন মুসল্লি পাওয়া যাবে না। তাহলে মুসল্লি আছে কিন্তু কি নাই? ঈমান নাই, বেঈমান। সব কি বেঈমান। বাস্তব, বাস্তব হাদিসের সাথে মিলে গেছে এটা। তো আমার মনে হয় না যে আমরা যেভাবে সালাত আদায় করি এই সালাত পড়ে জান্নাত হবে। কারণ আপনার সালাত কবুল হলে আপনি মিথ্যা কথা বলতেন না। আরে মানুষ কত খারাপের খারাপ, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, এরা ঝাড়ে জঙ্গলে খায়, বেড়িখোররা রাস্তায় জামাত করে খায়, কিন্তু জর্দাখোর আর গুলখোর এই হারামখোররা মসজিদে বসে মেম্বারে বসে খায়। আবার ঠিক বলে, এটা আমি জেনেই তো বলছি রে ভাই, তাই না? আপনাদের কি ঘৃণা করেন?
কত বড় মুনাফেক! এক মুনাফেক বলছে যে আপনি গুলের বিরুদ্ধে এত বলা বললেন যে গুল খাওয়ার গু খায় এক সমান। দেখ, আমি এটা বলিনি কোনোদিনই না। গুল খেলে চল্লিশ দিন নামাজ হবে না। ওর মূত্রথলিতে যদি একটু নিকোটিন থাকে, ওই অবস্থা যদি মরে, ওর উপরে জান্নাত হারাম। আমি কোনোদিন গুল আর গু একরকম বলবো না। কেউ যদি পায়খানা খায় ওর চল্লিশ দিন নামাজ হয় না, মানে কোনো হাদিসই নেই। তাহলে গুল বেশি খারাপ না গু বেশি খারাপ? হম, আমি এটা বলতে পারবো কেন? তো বলছে যে যে ফজিলত গুলের আপনি তো জানেন না, আচ্ছা, গুলের ফজিলত আছে? হ্যাঁ, কি ফজিলত? যে নামাজে দাঁড়ানোর সময় গুল মুখে যখন দেই তখন কেরাত একবারে কুকিলের মতো কণ্ঠ হয়ে যায়। যাই বেয়াদব তো ওজুই নাই, কেরাত করে কি করবে বলে তো দেখি। মানুষ কত বেহায়া হয়ে গেছে, খেয়াল করেছেন যে গুল খাওয়ার যে ফজিলত, এটা কি জানেন আপনি? কত বড় বেয়াদবের বেয়াদব। আমি আজকে শেষে আপনাদের বলতে চাচ্ছি, সালাত ঠিক করেন। পৃথিবীর কোন নবীর তরিকায় সালাত চলবে না। একজন নবী, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন সাহাবীর তরিকায় চলবে না, একজন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকায় পড়তে হবে। যে সালাত বর্তমানে চলছে, এই সালাত অধিকাংশ মানুষ যেটা পড়ছে জাল সালাত। ম্যাজিস্ট্রেটও চিন্তা করে না, মন্ত্রীও চিন্তা করে না, আলেমও চিন্তা করে না, জাহেলও চিন্তা করে না, জালেমও চিন্তা করে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। সালাত শুদ্ধ করবেন তো? হুম। সাধারণ কাপের কাফের বেশি খারাপ না বেদাত বেনামাজি বেশি খারাপ? হ্যাঁ, কেন কেন ধরা খায় গেছেন এবার? মনে করেন বিধর্মীরা কাফের তো, তাই না? বুঝেননি? কাফের আর বেনামাজি কাফের, দুইটার মধ্যে কোনটা খারাপ? কেন? মানে বলতে পারবো না, বেদুইনের মতো না, উত্তর হলো না। এ হলো মুরতাদ। এ কি মুরতাদ? সাধারণ কাফেরকে হত্যা করা জরুরি না, কিন্তু এই মুরতাদকে হত্যা করা ফরজ। মুসলিম শাসক থাকবে, এদেরকে হত্যা করবে। তো ইমামগণ বলছেন যে একটু দয়া করা যায়, ওকে জেলখানায় পুরে রেখে ওয়াজ নসিহত করে যে নামাজ ধরে ছেড়ে দিতে হবে, নামাজ না ধরলে কি করতে হবে? হত্যা করতে হবে। কথা কি বুঝতে পারলেন? তাহলে সাধারণ কাফের চেয়ে বেশি খারাপ কে? কিন্তু যে মুরগির গোস্ত খান, জবাই করেছে কে? এই বেনামাজি। এই গোস্ত খাওয়া যাবে না। গরু জবাই করেছে কে? গোস্ত খাওয়া যাবে না। বেনামাজির গোস্ত জবাই করা পশুর গোস্ত খাওয়া হারাম। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আবার সালাত ঠিক করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।